চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভোজ খেতে গিয়ে বচসা আর তার জেরে এক ব্যক্তিকে পিটিয়ে খুন। ঘটনাটি Murshidabad জেলার শক্তিপুর থানার অন্তর্গত বাঁচরা এলাকায়। জানা যায়, ইচ্ছাপূরণ কালীপুজোর ভোজ খেতে গিয়ে টেবিল উল্টে এক ব্যক্তির গায়ে জল পড়ে যায় আর সেই থেকে শুরু হয় বচসা। পরবর্তীতে হাতাহাতি আর তাতে শাবলের আঘাতে মৃত্যু হলো রমণী ঘোষ নামের এক ব্যক্তির। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ঘটনায় তাপস ঘোষ, সিধু ঘোষ সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুলেছে মৃতের পরিবার।
নেমন্তন্ন ছিল তার বাড়িতে খেতে গিয়ে ওই গায়ে একটু জল পড়েছে, হাত হাতে জল পড়ে ছিটকে পড়েছে, এই নিয়ে ঠেলাঠেলি করে মারামারি করেছে। যে ওটা ওই রাস্তায়, ওটা আবার রাস্তায় গিয়েছে ঝামেলাটা, রাস্তায় গিয়ে এরকম হয়ে গিয়েছে। এবার আমরা তো দেখিনি, এবার জানলাম শুনলাম রডে করে মেরেছে, হয়তো ইট মেরেছে, বাঁশ করে মেরেছে। আরও আমাদের লোকজন তারা বলছে এই ঘটনা। আর ছিল বাঁচার দিকে পারে মানুষ মরতে, ওরা 8-10 জন মারছি, ওরা দুজন ছিল। এর ঘটনার পরে আমরা বিচারে যে বিচার চাই। আমার দাদা হয় ভাই।
পুজোর অনুষ্ঠান ছিল, দিয়ে বাড়িতে খেতে গিয়েছিল, দিয়ে টেবিলে জল পড়ে গেছিলো, দিয়ে এই নিয়ে ধাক্কাধাক্কি হতে লেগেছিলো, দিয়ে এই নিয়ে ধাক্কাধাক্কি হয়ে রাস্তায় এসেছিলো, রাস্তায় এসে এমনি মার দিয়েছে। তারপরে এসে দেখছি আমরা এসে গিয়ে দেখছি বাবা পড়ে আছে, ওই তো জল পড়া নিয়ে টেবিল উল্টে গিয়েছিলো, গায়ে জল পড়েছিল, এই নিয়ে ঝামেলা। হ্যাঁ, ওই নিয়ে করে মেরেছে তাপস ঘোষ, সিধু ঘোষ, শাবল দিয়ে মারধর করছে। তারপরে ওকে নিয়ে আসলাম, বাবাকে নিয়ে আসলাম, দিয়ে হসপিটাল নিয়ে গেলাম, দিয়ে হসপিটালে আগে মারা গেছে বললো।